4 মাস বয়সী শিশুর কানে অলৌকিক আল্লাহু লেখা, এলাকা জুড়ে চাঞ্চল্য। হ্যাঁ, সম্প্রতি এমন ঘটনায় ভাইরাল নেটপাড়া। কোথায় ঘটেছে এমন আজব ঘটনা জানিয়ে মুখিয়ে আছে নেটপাড়া। আর বাচ্চাটির জন্মই বা কোথায়, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বগুড়া সদর উপজেলায় নারুলি এলাকায় জন্ম নিয়েছে এক ব্যতিক্রমী শিশু, যার দুই কানেই আরবিতে আল্লাহু লেখা স্পষ্ট দেখা যাচ্ছে, এমনটাই দাবি করেছে পরিবার ও প্রতিবেশীরা। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য ও কৌতূহল সৃষ্টি হয়েছে। 4 মাস বয়সী এই শিশুকে এক নজর দেখতে প্রতিদিন ভিড় করছে আশেপাশের মানুষ। বগুড়া সদরের ২০ নং ওয়ার্ডে নারুলি আনন্দপাড়ায় শফিক শেখ ও মা জান্নাতুল জান্নাতের দম্পতির ঘরে 4 মাস আগে জন্মগ্রহণ করে শিশু মোহাম্মদ শেহজাদ শেখ জয়। বিষয়টি মা জান্নাতুল জান্নাত জানান, শেহজাদ শেখ জয় জন্মের পর তার বাবা বিষয়টি আমাকে জানালে আমি ছেলের দুই কানে ভিন্ন ধরনের আকৃতি লক্ষ্য করি। পরে তার কানে ভাঁজে আল্লাহু শব্দটি স্পষ্ট দেখতে পাই। তিনি আরও জানান, শেহজাদ শেখ জয় আমার গর্ভে আসার পর থেকেই আমি খুবই অসুস্থ ছিলাম। প্রতিনিয়ত হাসপাতালে গিয়ে অক্সিজেন দিতে হতো। এভাবে দীর্ঘ 9 মাস কষ্ট করতে হয়েছে আমাকে। সন্তান দেখা মাত্র সব কষ্ট ভুলে যায়। ছেলের দুই কানে আল্লাহ লেখা সম্পর্কে জানতে চাইলে মা জান্নাতুল জানান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাকে একজন পবিত্র ছেলে সন্তান দান করেছেন। সবাই আমাকে ছেলের জন্য দোয়া করবেন, আমি যেন তাকে আল্লাহর পথে পরিচালিত করতে পারি। শেহজাদ শেখ জয়ের বাবা শফিক শেখ জানান, প্রতিদিন আশেপাশে গ্রামের মানুষ ছুটে আসছে ছেলেকে এক ঝলক দেখতে। কেউ বলছেন এটা অলৌকিক, কেউ বলছেন আল্লাহর বিশেষ রহমত। অনেকেই মুগ্ধ হয়ে দোয়া করছেন ছেলের জন্য। বাবা শফিক শেখ আরও বলেন, আমার ছেলে যেন বড় হয়ে আলেম হয়, ইসলামের পথে চলে, এটাই আমার একমাত্র স্বপ্ন। এই চিহ্নকে আমরা আল্লাহর রহমত হিসাবে দেখছি। এই বিষয়ে ওই এলাকার প্রফেসর AKM Kaisul বাড়ি জানান, মানুষ ছাড়াও গাছ প্রাণীর মাঝেও এ ধরনের চিহ্ন দেখা যায়। এটাকে নিয়ে ইসলামী শরীয়তের বাহিরে কোনো কাজ না করার অনুরোধ জানাচ্ছি। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.